সাইরা যাইবা এটা আগে বললেই পারতা, এতদিন শুধু শুধু মিথ্যা আশা দিলা।
পুরুষ কান্না করলে নারী সেই পুরুষকে বুকে জড়িয়ে ধরে রাখে, আর নারী কান্না করলে সেটা শখের পুরুষের কাছে নাটক মনে হয়।
থাকতে কদর দিলা না, হারায় গেলে খুঁজছো না, যাই নামাজে পইরা কানবা তবুও আমারে পাইবা না।
হাসরের ময়দানে তোর সাথে আমার দেখা হইব, আর সেদিন তুই যে আমারে ঠকাইছস সেইটার জবাব দিবি।
সুখ যদি সবার কপালেই লেখা থাকতো তাহলে দুঃখের ভাগটা কে নিত? তাই তো দুঃখটা আমার কপালেই লেখা হলো।
ছেলেরা অভিমান করলে মেয়েরা অভিমান ভাঙায়, আর মেয়েরা অভিমান করলে ছেলেরা একটা কথাই বলে, পেয়ে গেছে মনে হয় অন্য কাউকে।
চোখের পানি দিয়ে কখনো কাউকে বেঁধে রাখা যায় না। যে সত্যিকারের ভালোবাসে সে কখনোই ছেড়ে যায় না।
অবশেষে আমি দেখলাম আমি ছাড়া আমার আর কেউ নাই।
আমি তো তার সাথে মরতেও রাজি ছিলাম, কিন্তু সে তো আমাকে ছাড়াই বাঁচতে চাইছে, তাই তাকে বিরক্ত করাটাই ছেড়ে দিলাম।
আমার অপছন্দের কাজও করলা, আবার আমাকে নাকি ভালোবাসো সেই দাবিও রাখলা। বিষয়টা এমন হয়ে গেল না, ক্ষত স্থানে আঘাত করে মলম লাগাই দিলা।
তোমার আমার প্রেম আমি আজও
সম্পর্ক বাঁচাতে বহুবার ছোট হয়েছি, আমার ভুল না থাকা সত্ত্বেও ক্ষমা চেয়েছি, তবুও আমার গল্পে আমি হেরেছি।
যাও পাখি, তোমাকে তোমার মতো ছেড়ে দিলাম।
সে আমারে অনেক ভালোবাসতো, কিন্তু মেসেজের রিপ্লাইটা একটু দেরিতে দিত।
তোমাকে যতটুকু ভালোবাসি এতটুকু ভালো নিজেকে বাসি নাই। হায়, তুমি আমার ভালোবাসা বুঝো নাই।
যারে পাইয়া ভাবছিলাম আর হয়তো কষ্টই পামু না, কিন্তু সেও বুঝাই দিল ভালোবাসা সুন্দর, কিন্তু সবার জন্য না।
জান, যদি আমি হঠাৎ করে মারা যাই, আমাকে কি তুমি দেখতে আসবা?
অনেকে আমায় চেয়েও পায়নি, আর তুমি আমায় পেয়েও চাওনি।
লবণ নিয়ে ঘোরে মানুষ, খোঁজে মনের ক্ষত। আপন মানুষের ব্যবহারও দেখি স্বার্থপরের মতো।
যেখানে নিজের কোনো মূল্য নেই, হাজার কষ্ট হলেও সেখান থেকে নিজেকে সরিয়ে নেওয়াটা উত্তম।
জানো জান, আমার অনেক কষ্ট হয় তোমাকে নিয়ে। আমার মতন কইরা কি এত ভালোবাসবো তোমারে।
তার মনে আমি জায়গা পাই নাই, আর আমার এই মনে সে ছাড়া আর কেউ নাই। সে যদি আমাকে ছাড়া সুখে থাকতে পারে, তবে তার সুখের জন্য আমি তাকে ছাড়াও থাকতে পারবো।
আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো।
আমার মতো কে আছো যে তার শখের মানুষটারে হারাইছো?
জান রে, তোর কথা অনেক মনে পড়তেছে, প্লিজ একটা কল কর।
তোমার তো কষ্ট হয় না আমাকে ছাড়া, তাহলে আমি কেন ভালো থাকতে পারি না তোমাকে ছাড়া?
মাঝে মাঝে মনে হয় সব সমস্যার কারণ আমি। আমি না থাকলে কোনো সমস্যাই থাকতো না।
তারা মুখে বলে ভালোবাসি, আর তাদের ব্যবহার বলে থাকলে থাকো, না থাকলে যেতে পারো।
হারিয়ে ফেলেছো তুমি আমায় কোনো এক নতুন মানুষের আশায়। আমিও দেখতে চাই তোমার সে নতুন মানুষ তোমায় কতদিন হাসায়।
নিজের মন খারাপ থাকলে নিজেকেই ভালো করতে হয়, কারণ আমার আমি ছাড়া আমার আর কেউ নেই।
যদি তুমি রাখতে জানতে, আমিও থাকতে বাধ্য হতাম প্রিয়।
এত গুরুত্ব দিচ্ছেন যে অবহেলা করবেন না তো পরে?
আপনার এমনটা কেন মনে হলো?
আমি ভালোবাসা দেরিতে বুঝলেও অবহেলাটা খুব দ্রুতই টের পাই।
পাল্টে যায়নি, অধিকার হারিয়ে গেছে, তাই বিরক্ত করা ছেড়ে দিয়েছে।
যখন কারো প্রতি ভালোবাসা বেশি বেড়ে যায়, তখন সেই মানুষটি ভালোবাসার চেয়ে দুঃখই বেশি দেয়।
কারো মায়ায় পড়ো না, সুন্দর জীবন নষ্ট হয়ে যাবে।
মানুষ সত্য পছন্দ করলেও সত্য বলা মানুষকে কখনোই পছন্দ করে না।
তোমাকে ভালোবেসে হেরে গেলাম, বিশ্বাস করে ঠকে গেলাম। আসলে তোমার নিষ্পাপ চেহারা দেখে কখনো বুঝতে পারি নাই তোমার পুরো গল্পটাই ছিল অভিনয়।
আমি সব কথা মনে রাখি না, কিন্তু যে কথাগুলো বুকে এসে লাগে সেগুলো ভুলতে পারি না।
দুঃখ আমার পিছু ছাড়ে না, আর সুখ দেয় না ধরা। জীবিত ঠিকই আছি আমি, তবে অন্তর আমার মরা।
রূপের রূপান্তর, সময় কিন্তু জাদুকর। পাপে জয় পাপে ক্ষয়, অতি পাপে মরণ হয়। সময় কিন্তু কথা কয়, আজকে তোমার কালকে আমার।
ভালোবাসার মূল্য কি রইল যেখানে তুমি আগে থেকেই ভেবে রেখেছো চলে যাবে?
কিছু মানুষ আমাকে তখনই মিস করবে যখন আমার মতো আর কাউকে খুঁজে পাবে না।
যে পুরুষ তোমার অতীত জেনেও তোমাকে ভালোবাসবে, মনে রেখো সে পুরুষ তোমাকে অতীতের চেয়েও বেশি কষ্ট দিবে।
ছায়া কখনো ছেড়ে যায় না, আর মায়া কখনো শান্তিতে ঘুমাতে দেয় না।
বন্ধু, স্কুল জীবনে একজনরে ভালোবাসতাম, কিন্তু ওই সময় কি আর ভালোবাসার মানে বুঝতাম, কিন্তু এখন বুঝতাছি আসলে আমি তার এই মন থেকে ভালোবাসা লাইছি।
ভুলে যাওয়া শিখতে হবে, ভালো থাকতে হলে অনেক কিছু বলতে হবে।
আমার কষ্ট হলেও আমি সেদিন হাসবো যেদিন আপনার পাশে আপনার পারফেক্ট মানুষটাকে আমি দেখব।
তোমাকে পেয়েও কেঁদেছিলাম, তোমাকে না পেয়েও কাঁদছি। দোষটা তোমার না, দোষটা আমারই। তোমাকে পাবো না জেনেও তোমাকে অসম্ভব ভালোবেসেছি।
চলে গেছে সে, যে বলতো তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না।
তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ।
তোমাকে ভালোবেসে আমি অনেক কেঁদেছি, তারপরে এটা বুঝতে পেরেছি যদি তুমি আমায় ভালোবাসতে তাহলে আমাকে কাঁদতেই দিতে না।
থাক না কিছু পছন্দের জিনিস অন্যের কাছে, পেয়ে গেলে হয়তো গুরুত্ব দিতে পারবো না।
কি একটা কপাল নিয়ে দুনিয়া আইছি ভাই, এই কপালে কষ্ট ছাড়া আর কিছুই জুটে নাই।
মেয়েদের জীবনটাও কি আজব, ঘরের মানুষ বলে এ তো পরের ঘরে যাবে,
আর শ্বশুর বাড়ির মানুষ বলে এ তো অন্যের ঘরের মেয়ে।
সরল মনে দাগ লাগাইয়া কার মুখেতে হাসি ফুটাও, তুমি আমার চোখে পানি জড়াইয়া আজ অন্যের সাথে রাত কাটাও।
আমি কান্দিয়া বানাইতাম।
একটা জিনিস কি জানেন, গুরুত্ব জিনিসটা সবসময় দূরত্ব বাড়ায় দেয়।
কথায় কথায় যারা হাসে তাদের একদিন বুকের টাইনা দেখো, দেখবা কান্না করে দিছে।
তুমি তো বলেছিলে তুমি নাকি সব বোঝো, তাহলে আমাকে কেন বুঝলে না?
আমার কাছে পৃথিবীর সবচাইতে দামি মানুষটা তুমি। এই কথাটা বুঝাইতে বুঝাইতে সবচাইতে সস্তা মানুষ হয়ে গেলাম আমি।
আপনি আমারে ঠকাইবেন, কয় মাস ভালো থাকবেন? 1 মাস, 2 মাস, 3 মাস, কিন্তু আমার চোখের পানির হিসাব আপনারে দিতে হইব 12 মাস।
আমি তো আমার আছি, তুই।
আমার আবার কিসের কষ্ট, আমার জীবনটাই তো নষ্ট। যার কাছেই সুখ খুঁজি সেই দেয় বুক ভরা কষ্ট।
আমাকে হয়তো অনেকে চেয়েছে, কিন্তু সেই চায়নি যাকে আমি চেয়েছি।
সরি প্রিয়, এত ভালোবাসার পরেও তোমার মনের মতো হতে পারলাম না।
যখন ইচ্ছা তখন ফোন দাও, আবার ইচ্ছা মিটে গেলে কথা বলা বন্ধ করে দাও। কি অদ্ভুত তোমার ভালোবাসা।
আমার মতো কে আছো যে তার শখের মানুষটারে হারাইছো?
এত ভালোবাসার পরেও মানুষ ভুইলা যায় কেমনে?
পারলে আমাকে ক্ষমা করে দিও। আমি তোমার জীবনে না আসলে তোমার জীবনটা আরো সুন্দর হতো।
সবাইকে ভালোবাসা যায় না, আর কাউকে মন দিয়ে ভালোবাসলে তাকে পাওয়া যায় না।
বিশ্বাস না হলে লিখে রাখিয়েন, একদিন সবাই আমার মূল্য বুঝবে। সেদিন আমি শুয়ে থাকবো, সবাই দূর থেকে দেখবে।
পাগলের মতো ভালোবাসো না, কারণ ওরা ছেলে, হাজারো ভালোবাসা ছেড়ে দিবে বেটার কাউকে পেলে।
সুখ পাখি তোর প্রেমে মন মজাইয়া।
আমাদের চোখেও পানি আসে, কিন্তু কেউ দেখার আগে মুছে ফেলতে হয়, কারণ আমরা যে মেয়ে।
ভাবছিলাম তুমি আমারে বুঝো, কিন্তু না, তুমি আমার চেয়ে বেটার কাউরে খুঁজো।
তোমার প্রতি জন্ম নেওয়া আমার সমস্ত অনুভূতির মৃত্যু হোক।
দুনিয়ার নিয়ম মেনে কি হবে যদি তোমাকে না পাই? দুনিয়ার সব নিয়ম ভেঙে হলেও আমি শুধু তোমাকে চাই।
আমি তোর চুরি না, হাতে পায়ে পড়িস না, আমি তোর চুলের ফিতা না, আমাকে
এখন থেকে সবার সাথে কথা বলুম, কারণ বহুত থাইকা দেখছি লয়াল, তারাই ভালো আছে যারা সবার জন্য দয়াল।
তার সাথে এখন কথা না বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, যেমনটা একদিন বলতে বলতে হয়ে গেছিল।
কষ্ট তুমি আমাকে দিছো, অন্য কাউকে দিও না। আমি হয়তো তোমাকে মাফ করে দিব, কিন্তু আমার খোদা তোমাকে কখনো মাফ করবে না।
সবার জীবন থেকে নিজেকে সরিয়ে নেব আস্তে আস্তে। সবাই ভালো থাকুক, বিরক্ত করব না আর কাউকে। হায়, এত ভালো লাগে কেন তোমারে? ইস।
জান গো, আমার ভেতরের কষ্টটা তুমি যদি বুঝতা, তাইলে তুমিও আমারে ঠিকই খুঁজতা।
ওই ভাইয়া, এত মায়া বাড়িয়ে কোনো লাভ নাই, কারণ টাকা আছে যার, মায়াবতী কিন্তু তার।
তুই তো আর আমার না, তবুও কেন জানি তোরে আমারই মনে হয়।